কাঁঠালের বীজের পুষ্টিগুণ অসাধারণ, ফেলে না দিয়ে খাদ্য তালিকায় রাখুন। কাঁঠাল শুধু উপাদেয় একটি ফল নয়,কাঁঠালের পুষ্টিগুণ প্রচুর। কিন্তু তাই বলে কাঁঠালের বীজ কিন্তু ফেলনা নয়, এতেও আছে প্রচুর পুষ্টিগুণ। কাঁঠালের বীজের পুষ্টিগুণ জানিয়েছেন জনৈক পুষ্টিবিদ। হজম শক্তি বাড়ায়। কাঁঠালের বীজে আছে প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবার হজম শক্তি বাড়ায়, সেই সঙ্গে নিয়মিত মলত্যাগে সাহায্য করে। হার্ট ভালো রাখে। কাঁঠালের বীজে আছে পটাশিয়াম, যা ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, সেই সঙ্গে হৃৎপিণ্ড ভালো রাখে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমায়। হাড়ের স্বাস্থ্যতা বজায় রাখে। স্বাস্থ্যকর হাড়ের জন্য ক্যালসিয়াম ছাড়াও অন্যান্য পুষ্টির প্রয়োজন। ম্যাগনেসিয়াম তাদের মধ্যে একটি। কাঁঠালের বীজে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং হাড় মজবুত করে। মেটাবলিজম বাড়ায়। কাঁঠালের বীজে কার্বোহাইড্রেট থাকায় এটি শক্তি বাড়ায়। উপরন্তু এগুলিতে বি কমপ্লেক্স ভিটামিন রয়েছে, যা খাদ্যকে শক্তিতে রূপান্তরিত করতে এবং স্বাস্থ্যকর বিপাককে সমর্থন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পুষ্টিবিদ লিখেছেন। অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। মেয়েদের মধ্যে অনেকেই অ্যানিমিয়ায় আক্রান্ত। কাঁঠালের বীজে আয়রন আছে। আয়রন দেহে লোহিত কণিকার মাত্রা বাড়ায়। তাই কাঁঠালের বীজ ফেলে না দিয়ে সেদ্ধ করে খাদ্য তালিকায় রাখুন।